চিকিৎসা এরকম মারা গেছে একটা অভিযোগ এসছে, সেটা নিয়ে সুপার স্যারের সঙ্গে কথা বলবো কি হয়েছে এবং দেখি কথা কি কথা হচ্ছে তো জানাচ্ছি।
ঝাঁ চকচকে অত্যাধুনিক দশটি অ্যাম্বুলেন্স উদ্বোধনের পরদিন সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ধুন্ধুমার। বৃহস্পতিবার সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে এমন ঘটনার মূলে রয়েছে উনত্রিশ বছর বয়সী এক যুবতীর মৃত্যু ঘটনা। যে যুবতীর মৃত্যু চিকিৎসায় গাফিলতির কারণেই হয়েছে বলে অভিযোগ তুলতে দেখা গেল রোগীর পরিবার থেকে শুরু করে হাসপাতালের অন্যান্য রোগীদেরও।
আমাদের মেয়েটাকে মেরেই দিল, এই দশতলাতে মেরেই দিল আমাদের মেয়েটাকে। আমাদের চেক আপ হয় না, আমাদের কারো গরিব লোকের চেক আপ হয় না। আজকে আমাদের বলতে কি সব গরিব লোকেরই চেক আপ হয় না ভালো করে।
সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় যে যুবতীর মৃত্যু হয়েছে তিনি হলেন ঝুমা কোড়া। জানা গিয়েছে, দিন চারেক আগে ওই যুবতী দুবরাজপুরের একটি ইট ভাটায় কাজ করার সময় ইট পড়ে চোট পান। এরপর ব্যথা বাড়তে থাকার কারণে বুধবার দুপুরে তাকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু হাসপাতালে ভর্তি করা হলেও চিকিৎসা হয়নি বলেই অভিযোগ এবং এরপর বৃহস্পতিবার সকালে তাকে একটি ইঞ্জেকশন দেওয়ার পরই তার মৃত্যু হয় বলে অভিযোগ পরিবারের সদস্যদের। হাসপাতালে চিকিৎসাধীন ওই যুবতীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ক্ষুব্ধ হয়ে ওঠেন আত্মীয়রা এবং হাসপাতালে বিক্ষোভ দেখাতে শুরু করেন। হাসপাতালে চিকিৎসা পরিষেবার মান নিয়ে তারা প্রশ্ন তুলতে শুরু করেন। এমন ঘটনার পরিপ্রেক্ষিতে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার জানিয়েছেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
মানে আমাদের যা ডাক্তার বা সিস্টার আছে সেই তুলনায় রোগীর সংখ্যা অনেক বেশি। আমাদের অনেক বাধা বিপত্তির মধ্যেই মানে পরিষেবা দিতে হয়, হুম, এবং আমাদের চাপ ডাক্তার বা সিস্টার অনেকটাই বেশি থাকে, ঠিক আছে। ন্যাচারালি যে কোনো মৃত্যুই দুঃখজনক, এটা তো অস্বীকার কোনো কোনো জায়গা নেই। এবং আমি যা শুনলাম যে পেশেন্টের বয়স মাত্র আঠাশ বছর বয়স, হ্যাঁ, এটা আমি তো ফোন পাওয়া মাত্রই বলেছি যে এখানে কোনো রকম কোনো মার্সি করার ব্যাপার জায়গা নেই। আমরা তদন্ত করব এবং পোস্টমর্টম হবে, তাতে আবার ডাক্তার বা সিস্টার যে যে স্বাস্থ্যকর্মী হয়ে যাবে না কেন, দোষী সাব্যস্ত হবে না কেন, আমরা পানিশমেন্ট ভরসা করবো না।